হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় উঠেই দেখছি তো জল দিয়ে দিয়েছে, তো তাই জন্য সব বালতিগুলো ভর্তি করে নিলাম আর কি, জল বোতলে মানে সব কিছুতে ভর্তি করে নিয়ে এদিকে আমি বাইরের যে সমস্ত কাজগুলো ছিল সেইগুলো কমপ্লিট করে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আর চা খাবো না। তো সকালবেলায় আমি একটু ছাতুর শরবত করে আর কি খেয়ে নিয়েছিলাম। আর এই দিকে দেখো আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। আর দেখো চালগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর এইদিকে ঢাকনাটাও আটকে দিয়ে ভাতটা হতে দেব। আর এইদিকে ভাতটা হতে থাক, আর আমি এইদিকে যত আর কি ছোটো মোটো কাজগুলো আছে সেইগুলো করে নেব। তো দেখো এই কৌটোগুলো আমি সব সরিয়ে দিচ্ছিলাম, রাতে এগুলো ছিল তো রাতে আর কোনো কাজ করিনি, তো ওই জন্য এখন বেশ ভালো করে টেবিলটা পরিষ্কার করে নেব, তো যার জন্য ওই কৌটোগুলো সরিয়ে দিলাম। আর দেখো ভালো করে এখানে মুছে নিচ্ছি। আর চেয়ারগুলোও ভালো করে, মানে অন্বেষা তানিশা না এই চেয়ার নিয়েই খেলা করে, তো ওই জন্য চেয়ারগুলোও এলোমেলো হয়ে থাকে, যার জন্য চেয়ারটা একটু ঠিক করে দিলাম। আর এইদিকে তো মোছামুছি হয়ে গেল। তারপরে দেখো নুনের ডিব্বাটা আবার ওখানে রেখে দিলাম। তারপরে এইদিকে যাব আমি সবজি কাটতে। তো এই যে সব আলু, পেঁয়াজ, রসুন, আদা সব আর কি বার করে নিয়েছি। আর আজকে রান্না হবে মটন। আর যেহেতু আমার হাজব্যান্ড মটন খায় না, তো তার জন্য আজকে রান্না হবে ডিম। তো তাই জন্য দুটো মশলাই একবারে সব কিছু আর কি কেটে কুটে নিচ্ছিলাম, যাতে আর পরে আর না কাটতে হয়। আর এইদিকে আজকে কিন্তু মটনটা আমি রান্না করব না, আমার বোন রান্না করবে, আর ডিমটা আমি রান্না করব। তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। তো এইদিকে তো কথা বলতে বলতে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। আর যা বলছিলাম আর কি, তোমাদের মানে আর কি লাইক কমেন্ট পেলে তবে তো আমার আরও ভালো লাগবে যে হ্যাঁ আমি আরও ভালো ভালো ভিডিও দেবো। তো এইদিকে দেখো কথা বলতে বলতে আমার হাজব্যান্ড মাটন নিয়ে চলে এসেছে। তো এই যে গেটটা খুলতে গেলাম, তো চলো তারপরে এই তো নিয়ে চলে এলো। তো অবশ্যই দেখবো যে মাটনটা কেমন আর কি এনেছে। তো দেখো মাটনটা খুব ভালোই ছিল।
এইদিকে তো আমি বেশ একটু উৎসাহ দিয়ে আর কি সব কিছু খুলছিলাম, খুলে একটু দেখছিলাম, তো বেশ ভালোই ছিল। তারপরে এইদিকে তো সব কিছু আবার দেখে ওটাকে রেখে তো আবার যে কাজগুলো বাকি ছিল ওগুলো আবার করতে গেছিলাম। তো এদিকে রসুনগুলো আর কি তো ছাড়ানো হয়নি, তো ওগুলোই ছাড়িয়ে নিচ্ছিলাম। তো রসুনগুলো না খুব ছোট ছোট ছিল, যার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তো অসুবিধা হলেও তো কিছু করার নেই, এগুলো তো ছাড়াতেই হবে, তো ওই জন্যই ছাড়িয়ে নিচ্ছিলাম আর কি। তারপরে এইদিকে আদা ঠাদাগুলো আর কি কেটে নেব, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অল্প অল্প করে আর কি। তো এইদিকে দেখো সব রসুন টসুনগুলো আর কি ছাড়াচ্ছিলাম। আর তো এইদিকে কাজ করতে করতে এদিকে তো আমার ভাতটাও হয়ে গেছে। তো এদিকে দেখো ভাতটাও নামিয়ে নিচ্ছিলাম, না হলে ভাতটা গলে গেলে আবার খেতে ভালো লাগবে না, তাই জন্য এখানে ভাতটা উপর দিয়ে নিচ্ছিলাম। আর এই গামলাটাতে না এই হাঁড়িটা ঠিকভাবে বসে না, তাই জন্য আমি সাইডে একটা গ্লাস নিয়ে নিয়েছি। তো ওই গ্লাসটা ওই সামনেটাই দিয়ে দিলে পরে আর পড়ে যাবে না, তো তাই জন্য ওই সামনেটায় গ্লাসটা দিয়ে দিলাম, যার জন্য আর পড়ে না যায়। তারপরে এই দেখো এখানে আলুগুলো কেটে নিচ্ছিলাম। তো চলো আলুগুলো কেটে নেওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো এই দেখো এখানে আমার বোন তো রান্না চালু করে দিয়েছে, এখানে ও মটন রান্না করছিলো আর আমি ওইদিকে ডিমটা রান্না করছিলাম। তো এদিকে রান্না বান্না করতে করতে ওইদিকে তো ভাত হয়ে গেছে, ওই জন্য অন্বেষা তানিশাকে আমি ডিম দিয়ে ভাত খাইয়ে দিচ্ছিলাম। তো বেলা তো কম হয়নি, অনেক বেলা হয়ে গেছে, আমাদেরই খিদে পেয়ে গেছে, তো ওদের খিদে পাবে না, ওই জন্য ওদেরকে আমি খাইয়ে দিচ্ছিলাম। যে ছোটো মানুষ বলতে পারে না তো, বুঝতেই পারে না, বাচ্চা মানুষ তো সারাদিন খেলা করে দুজনে, বুঝতেই পারে না যে খিদে পেয়ে গেছে। তো যাই হোক ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। আর এইদিকে ওদের খাওয়ানো হয়ে গেছে। তো আমাদেরও খিদে পেয়েছিল, কিন্তু মাটনটা না হলে তো আর খেতে পারবো না। এইদিকে রিয়া দেখি অনেকটা মটন কষা তুলেছে, তো আমিও কিছুটা ভাত নিয়ে নিয়েছিলাম। আর কালকের ফ্রিজে মাছ ছিল, তো মাছের তরকারিটা নিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি খাচ্ছিলাম, আর ও মটনটা খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। তো তারপরে তো এইদিকে আমি ভাত খাচ্ছিলাম, আর ওকে বললাম তুই খাবি, দিয়ে বললো হ্যাঁ খাবো। দিয়ে দেখো ওকেও খাইয়ে দিচ্ছিলাম।
তো এই তো আমরা একটু একটু করে খেয়ে নেওয়ার পরে তারপরে সম্পূর্ণ রান্নাটা করার পরে তারপরে দেখো এইদিকে আমি চলে এসেছি টেবিলে। আর টেবিলে এখন মানে দুপুরের খাবারটা আর কি খাবো, তো তার জন্য ভাতটা বেড়ে নিচ্ছিলাম। তো এদিকে ভাতটা বেড়ে রিয়াকে ডাক দিচ্ছিলাম, কিন্তু আসছিল না। আর আমার এদিকে তো খিদে পেয়েছে, কারণ ওইটা অনেকক্ষণ আগে খেয়েছিলাম। তো তারপর এইদিকে ভাতটা বেড়ে নিয়ে এদিকে মটনটা এখনও কড়াইতেই চাপানো আছে, এখন আনা হয়নি। তো মটনটা ঢালবো, ঢেলে আনবো। তো দেখো মটনটা এদিকে আমি নিয়ে চলে এসেছি, একদম গরম গরম মটন, পাতলা ঝোল। এই গরমে আর মানে বেশি মশলাপাতি আমি দিতে বারণ করেছি, যার জন্য বলেছি একটু পাতলা ঝোল করবি। তো দেখো আমি নিয়ে বসে পড়েছি, আমার খুব জোরে খিদে পেয়েছিলো, আমি আর ওর জন্য বসে থাকিনি। তো আমি নিয়ে এদিকে খেতে বসে গেছি, আর ওইদিকে ও তো আসছে।
দে দে।
খাবে না, খাবে না, খেতে চাইছে না।
না। হুম।
আমি তো একটা ছেলে ও ছিঁড়ে দিয়েছে কি ব্যাপারটা দেখতে বউটা ইয়াং থাকবে, ছেলে বড় হয়ে গেছে। অনেক সময় দেখা যায় অল্প বয়সে বিয়ে হলে ইয়ং মেয়েদের বিয়ে আরো বিয়ে করে মানে কোথায় বিয়ে বাড়ি গেছে সেজেছে ভালো, কিন্তু নোংরা না, কাল রাত্রে।